অবশেষে পাকিস্তানে প্রত্যাশিত হামলা চালিয়েছে ভারত। এই হামলাটা ঠিক আগের মতো খুব নিরীহ না হলেও এই হামলাটাও খুব বাড়াবাড়ি কিছু ভারত করতে চেয়েছে, not necessarily. আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন পর্যন্ত এই হামলায় 8-9 জন মানুষের মৃত্যুর কথা বলা হয়েছে, কিছু স্থাপনা ধ্বংসের কথা বলা হয়েছে। আবার পাকিস্তানও পাল্টা ব্যবস্থা নিয়েছে এবং এই প্রেক্ষাপটে সেই পুরনো প্রশ্ন আবার এসে হাজির হয়েছে, এটা সর্বাত্মক যুদ্ধ বা নিতান্ত পক্ষে একটা মাঝারি পর্যায়ের যুদ্ধে পরিণত হবে কিনা। আমরা সে প্রশ্নটা জবাব খুঁজতে চাইব এবং তার আগে যা যা ঘটলো, অনেক ঘটনা ঘটলো গতকাল রাত থেকে এখন পর্যন্ত, সেগুলো একটু দেখা যাক। প্রথম, ভারত এই যে হামলা করলো সেই হামলার সম্পর্কে নিজে কি বলেছে, ভারতের এই বক্তব্যটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। দিল্লি বলছে এভাবে, তারা অ্যাটাক করেছে টেরোরিস্ট ইনফ্রাস্ট্রাকচার যেখানে যেখানে আছে এবং এটা প্ল্যান্ড অ্যান্ড ডিরেক্টেড। তারপর তারা বলছে actions have been focused, measured and non-escalatory in nature. আমরা খেয়াল করি ভারত নিজে এটাকে নন এসক্যালেটরি বলছে নেচারের দিক থেকে, মানে তারা এসকালেশন, এটা খারাপের দিকে যাক তারা সেভাবে চাইছেন না। এবং এটা একদম খুব ক্লিয়ারলি তারা বলার চেষ্টা করছেন যে এটা কোনোভাবেই কোনো মিলিটারি টার্গেটকে তারা কোনোভাবেই টার্গেট করেননি, এটাও খুব স্পষ্টভাবে বলে দিয়েছে ভারত। তার মানে এটা ভারতের দিক থেকে মানে আগেই বলে দেওয়ার চেষ্টা করছে যে আমরা কোনো মিলিটারি টার্গেটকে টার্গেট করিনি, আমরা টেরোরিস্ট স্থাপনাকে টার্গেট করেছি, এই ধরনের বক্তব্য। এই অ্যাটাকটার একটা সিগনিফিক্যান্স আছে। সিগনিফিক্যান্স হলো আমরা 2016 বা বিশেষ করে 2019-এ বালাকোটে যেসব ঘটনা ঘটলো তার তুলনায় এটার ব্যাপ্তি একটু বেশি ছিল, কারণ যে কয়টা স্থাপনায় শহরে হামলা করা হয়েছে, মোট 9টা জায়গায়, কিন্তু শহর 6টা, এর মধ্যে তিনটা ভারত যেটাকে পাকিস্তান অধিকৃত কাশ্মীর বলে, আবার ভারতের কাশ্মীরকে পাকিস্তান বলে ইল্লিগালি অকুপাইড কাশ্মীর। তো যাই হোক, পাকিস্তান অধিকৃত কাশ্মীর বা আজাদ কাশ্মীর যেটাকে আমরা বলি, সেটার 3টা শহর হচ্ছে ওখানে, আর 3টা কিন্তু পাঞ্জাবে। তার মানে ভারত এবার পাকিস্তানের আরো ভেতরে গিয়ে নন ডিসপিউটেড এরিয়ায় অ্যাটাক করেছে। কাশ্মীর ডিসপিউটেড এরিয়া, ভারত দাবি করে এটা সে তার, পাকিস্তান অকুপাই করে রেখেছে, সেটা একটা যুক্তি। আর যখন পাঞ্জাবে হামলা করে তার একটা ডিফারেন্ট ডাইমেনশন আছে। শুধু সেটা না, আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় ঘটলো, সেটা হচ্ছে ভারতই বলছে এটা যে ৭১ সালের পর 3টা প্ল্যাটফর্ম থেকেই, নৌ, বিমান এবং স্থলভাগ থেকেই ভারত পাকিস্তানে হামলা করেছে। এখন সোফার যা যা অস্ত্র ব্যবহৃত হয়েছে আমি দেখলাম, সেটা হচ্ছে স্কাল্প মিসাইল ব্যবহার করা হয়েছে, হামার ব্যবহার করা হয়েছে এবং কিছু ক্যামিকাজে ড্রোন, আমরা ক্যামিকাজে ড্রোন নিশ্চয় চিনি, যে ড্রোনগুলো ওয়ারহেড থাকে, নিজেই গিয়ে শেষ পর্যন্ত টার্গেটের উপরে পড়ে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় আমরা এটা প্রচুর দেখেছি, রাশিয়া ল্যান্সেট নামের একটা ড্রোন ব্যবহার করে, এই ক্যামিকাজে ড্রোন ব্যবহার করে যথেষ্ট ক্ষতি সাধন করেছে ইউক্রেনের। সো এটা ব্যবহার করা হয়েছে। এর মধ্যে স্কাল্প যে মিসাইলটা, সেটা হচ্ছে ব্রিটেন আর ফ্রান্স তৈরি করেছে। ব্রিটেন এটাকে স্টর্ম শ্যাডো বলে, ফ্রান্স এটাকে স্কাল্প বলে। এটা এয়ার টু সারফেস মিসাইল, মানে এটা ক্রুজ মিসাইল। আমি গতদিন বলেছিলাম, সেটা হচ্ছে এটা আসলে ছোটখাটো একটা উড়োজাহাজের মতো। তো সেই ক্রুজ মিসাইলটা প্লেন থেকে, তার মানে এয়ার টু সারফেস, প্লেন থেকে এটাকে আসলে ডিপ্লয় করতে হয়। খুবই খুবই <clears throat> precision guided এবং হাই ভ্যালু টার্গেটের জন্য। আমি জানি না, এগুলো খুবই এক্সপেন্সিভ মিসাইল। ভারত খুব হাই ভ্যালু টার্গেট অ্যাচিভ করতে চায় না, মানে ধরুন মিলিটারি কোনো সদর দপ্তর বা কোনো <clears throat> supply depot বা অ্যামুনিশন ডিপো এরকম কিছু টার্গেট করে না, কিন্তু এই স্টর্ম শ্যাডো মানে স্কাল্প ব্যবহার করেছে, এটা একটা প্রশ্নের ব্যাপার। আমি ধারণা করি তারা রাফাল কিনেছে, এটার এফেক্টিভনেস তারা হয়তো বা পরীক্ষা করার চেষ্টা করছে, সে কারণে এটা ব্যবহার করেছে। এখন পাকিস্তানের দিক থেকে বলা হচ্ছে, আমি ডনে দেখলাম তারা 5টা ইন্ডিয়ান জেট ডাউন করেছে বলে বলছে। That's very interesting. এর মধ্যে 3টা রাফাল আছে, MiG-29 আছে, Su-30 আছে। মানে এবার ভারত অন্তত MiG-21 নিয়ে 19 সালের মতো পাকিস্তানকে অ্যাটাক করতে যায় নাই। আচ্ছা, এখন যুদ্ধে যেটা হয়, মানে যুদ্ধ সম্পর্কে একটা কথা বলাই হয়, the first casualty in a war is the truth. যুদ্ধে প্রথম মারা যায় সত্য। কোনো পক্ষই আসলে সত্য কথা বলে না, প্রত্যেক পক্ষই তার পক্ষে এক্সাজারেট করার চেষ্টা করে। এটা এক ধরনের প্রোপাগ্যান্ডা এবং এটা যুদ্ধের কৌশল হিসাবে এক ধরনের স্বীকৃতি। এটা সব ক্ষেত্রেই, মানে প্রত্যেক পক্ষ তার নিজের ক্ষয়ক্ষতি কমিয়ে বলে, অপর পক্ষের ক্ষয়ক্ষতি বাড়িয়ে বলে, এটাই নিয়ম। কিন্তু পাকিস্তান এটা বললেও রয়টার্সে আমি দেখলাম 3টা ফাইটার জেট যে ক্র্যাশ করেছে জম্মু অ্যান্ড কাশ্মীরের মধ্যে, এটা সেখানে স্বীকার করছে। মানে খুব লাইন অফ কন্ট্রোলের এই এরিয়াতে কাছাকাছি এই ঘটনা ঘটেছে। তার মানে আমরা যেহেতু জানি, মানে রাফাল আকাশে উড়েছিল, কারণ স্কাল্প মিসাইল ডিপ্লয় করার সময়, স্কাল্প মিসাইল পাকিস্তানে অ্যাটাক করার সময় রাফালকে আকাশে উঠতে হয়েছে এবং পাকিস্তান সেখানে তার ফাইটার দিয়ে অথবা তার এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে সেগুলোকে টার্গেট করে থাকতে পারে, সেই সম্ভাবনা যথেষ্টই আছে। প্রিসিশন গাইডেড বম ব্যবহার করা হয়েছে, যেগুলো MiG-29 বা Su-30 এগুলো ব্যবহার করার চেষ্টা করা হয়েছে, সেগুলো থেকে হয়েছে। তো এগুলো পাকিস্তান ডাউন করে থাকতে পারে।
শুধু সেটা না, পাকিস্তান আরেকটা দাবি করেছে যেটাকে আমরা খানিকটা এসক্যালেটরি মনে করতে পারি। সেটা হচ্ছে পাকিস্তান তারা লাইন অফ কন্ট্রোলের ওপারে ভারতীয় যে ব্রিগেড কমান্ড সেখানে তারা হামলা করেছে বলে বলছে। যদি সেটা হয়ে থাকে, পাকিস্তান একটা মিলিটারি টার্গেট মানে অ্যাটাক করেছে, যেটা ভারত নিজে ক্লিয়ার নিজ থেকে করেছে যে সে মিলিটারি কোনো টার্গেটে কোনো হামলা করেনি। আর ভারতীয় কর্তৃপক্ষ বলছে পাকিস্তানের এই ধরনের আক্রমণ এবং পাকিস্তানের আর্টিলারি শেলে ভারতের নিয়ন্ত্রিত যে কাশ্মীর আছে সেই কাশ্মীরে বেশ কিছু সিভিলিয়ানস মারা গেছে। এই হচ্ছে মোটামুটি এখন পর্যন্ত যা যা ঘটলো। আরও কিছু হয়তো সামনে আসতে পারে, আমরা তখন সেগুলো নিয়ে কথা বলবো। এর মধ্যে গ্লোবাল প্রতিক্রিয়া যদি বলি, মোদির বন্ধু, মোদি যাকে বন্ধু বন্ধু বলেন, সে ট্রাম্প এটাকে এন্ডোর্স করেননি, খুব অল্প কিছু কথা তিনি বলেছেন, কিন্তু এটাকে সেইম, যখন প্রথম ভারতের আক্রমণ তখনও পাকিস্তান রিটালিয়েট করেনি, তিনি এটাকে লজ্জাজনক বলেছেন। লজ্জাজনক বলে বলেছেন যে এই দুটো দেশ অনেকদিন ধরে তাদের মধ্যে ঝামেলা করছে, তিনি আশা করেন এটা খুব দ্রুত তাদের মধ্যে বন্ধ হবে এবং মোদির পক্ষে দাঁড়াননি। এর আগেও দেখা গেছে যে আমেরিকা অন্তত ভারতকে সমর্থন করেন এবং ভারতের এই যে স্টেপ নেওয়া, এটা আসলে খুব বেশি সমর্থিত হওয়ার কথা নয়। যেরকম নিজের দিক থেকে ঢালাও একটা দায়ী করে কাউকে আক্রমণ করা যায়, যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি করা যায়, এটা আসলে সমর্থন পাওয়ার কথা না। কিন্তু ভারত এটা করেছে। কেন করেছে আমি একাধিক ভিডিও করেছি, সেখানে বলেছি যে ভারতের মতো জায়গা থেকে ভারতের যে সরকারটা ক্ষমতায় আছে এবং 56 ইঞ্চি বুকের ছাতির যে নরেন্দ্র মোদি, তার মতো যে একজন বিরাট সাহসী বীর, তিনি যখন দায়ী করেন পাকিস্তান নিজে, পাকিস্তান সেনাপ্রধান এই ধরনের হামলার সাথে জড়িত, তারা পরিকল্পনা করে করেছে, তখন আসলে কিছুটা রিটালিয়েশন অনিবার্য হয়ে পড়ে। এবং আমরা খেয়াল করি যে ভারতের উগ্র জাতীয়তাবাদী, যেটি জাতীয়তাবাদীদেরকে উস্কে দিয়ে বিজেপি ক্ষমতায় আসে এবং টিকে থাকার চেষ্টা করে, তাদের চ্যানেলগুলো এবং সাধারণ মানুষদের মধ্যেও পাকিস্তানে একটা আক্রমণ করতে হবে, মানে একটা যুদ্ধ বাঁধিয়ে দাও, এই চাপ ক্রমাগত বাড়ছিল। সুতরাং মোদিকে রেসপন্ড করতে হয়েছে এবং মোদিকে রেসপন্ড করতে এই কারণেই হয়েছে এবং মোদি একটা ক্যালকুলেটেড রেসপন্ড করেছেন, নিজে থেকে শুরুতেই শান্তির বার্তা দিয়েছেন, মিলিটারি টার্গেট করিনি, এটা নন এসক্যালেটরি, এভাবেই বলা হচ্ছে, তারা নিজেরাই বলছে এগুলো। এবং পাকিস্তানও কিছু পাল্টা আক্রমণ করেছে, পাকিস্তানেরও কিছু অ্যাচিভমেন্ট আছে, সেই অ্যাচিভমেন্টও পাকিস্তানের জন্য দরকার। আমি এই দুই দেশের মধ্যে কি হতে পারে আমি তুলনা দিচ্ছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে আমার প্রথম বা দ্বিতীয় ভিডিও এই কাশ্মীর সংকট নিয়ে, সেখানে বলেছিলাম, সেখানে হলো ইরান এবং ইসরায়েলের রিসেন্ট যে তাদের মধ্যে যে এসকালেশন হয়েছিল, মানে ঘটনাটা ছিল এইরকম যে ইরানে, সিরিয়াতে ইরানের যে কনসুলেট আছে সেখানে ইসরায়েল হামলা করেছিল, রীতিমতো F-35 দিয়ে হামলা করে সেখানে থাকা IRGC, ওদের যে রেভলিউশনারি গার্ড কর্পস আছে, তার কয়েকজন জেনারেলকে হত্যা করে।
আইআরজিসি তাদের সবচেয়ে এলিট বাহিনী, তার জেনারেলরা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং যে কোনো দেশে কোনো দেশের কনসুলেট মানে হচ্ছে দূতাবাস বা এই ধরনের প্রতিষ্ঠান মানে হচ্ছে সেটা সেই দেশের সার্বভৌম অংশ। তার মানে ইসরায়েল ইরানকে অ্যাটাক করেছে, তো ইরানকে রিটালিয়েট করতে হতো। ইরান তখন ইসরায়েলের মানে মাটিতে হামলা করেছিল এবং সেই হামলা তারা খুব স্লো কিছু ক্রুজ মিসাইল এবং ড্রোন দিয়ে করেছিল, যেটা লঞ্চিং এর সাথে সাথে ইসরায়েল জেনে গেছে এবং তারা জানতো যে এটা 2 থেকে 2.5 ঘন্টা সময়ের মধ্যে এসে সে তার মাটিতে পড়বে এবং ইসরায়েল তার সেই বিখ্যাত এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে বসেছিল। সেই এয়ার ডিফেন্স সিস্টেম আমরা জানি আয়রন ডোম খুবই এফেক্টিভ, সেটা নিয়ে বসেছিল, প্রায় সবগুলোকেই ডাউন করেছিল, কিছু কিছু পড়েছে এবং ইরানও কোনো হাই ভ্যালু টার্গেটকে চুজ করেনি, এমন সব জায়গায় পড়েছে যেগুলো আসলে ইসরায়েলের তেমন কোনো ক্ষয়ক্ষতি করেনি। আর ইরান চাইলে তার ওই ক্যাপাবিলিটি ছিল, তারা ফাস্টার ব্যালিস্টিক মিসাইল দিয়ে করতে পারতো এবং এমন সংখ্যায় তারা এগুলো পাঠাতে পারতো যে ইসরায়েলের যে ডিফেন্স আছে, air defence system, air Iron Dome, সেটা ওভারওয়েলমড হয়ে যেতে পারতো। ইসরায়েল মানে ইরান এগুলো করেনি, তার মানে ইরানের মুখ রক্ষার দরকার ছিল, কিন্তু সেই ইসরায়েলের সাথে এসকালেশনের দিকেও যায় নাই যাতে এটা আর খুব বেশি না বাড়ে। ভারতও ঠিক একই জিনিস করবে বলে বলছিলাম, পাকিস্তানও এর বেশি এটাকে বাড়াতে যাবে বলে মনে হয় না। সুতরাং সর্বাত্মক যুদ্ধের কোনো প্রশ্ন আছে বলে আমি মনে করি না। এবং একই সাথে এটা বলে রাখা জরুরি যে মাঝারি মানেরও কিছু আসলে ঘটবে না। এটা মানে পাকিস্তানের দিক থেকে আর কোনো অ্যাটাক হবে কিনা জানি না। পাকিস্তান যখন ক্লেম করে সে 5টা লেটেস্ট ফাইটার ডাউন করেছে, এটা পাকিস্তানের এক ধরনের বিজয় হিসাবে দেখা যেতেই পারে। সে কিছু আর্টিলারি শেল নিক্ষেপ করেছে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে, ওখানে কিছু ক্যাজুয়ালিটি হয়েছে। এগুলো নিয়ে এই দুই পক্ষ শান্ত হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে, হলেও আর 1-2 রাউন্ড হতে পারে, not more than that. মানে এতে যে অ্যাচিভমেন্টের দরকার ছিল ভারতের মোদির, আমি বহুবার বলেছি, মোদি আসলে চেয়েছে পাকিস্তানকে দায়ী করে এবং কাশ্মীরে যে হামলাটা হয়েছে সেটা যে বেছে বেছে হিন্দু হত্যা করা হচ্ছে, এতে তার হিন্দুত্ববাদী politics টাকে আরো উস্কে দেয়া গেল। এবং পরবর্তীতে ভারতে তো অনেকগুলো বিধানসভা নির্বাচন আছে, একটার পর একটা হতে থাকবে, সেটা সে মাইলেজ পাবে এবং সে একজন শক্তিমান শাসক পাকিস্তানকে শায়েস্তা করেছে। মানে চায়না তার ভূমি দখল করে আছে, অনেক বড় ভূমি, সেটার ব্যাপারে কিছু না করে অন্তত পাকিস্তানকে যদি কিছু না দেয়া হয়, কিছু জবাব না দেওয়ার চেষ্টা হয়, এটা তো তার ইজ্জত থাকে না। তো সেটা হলো তার বিরাট বীরের ভাবমূর্তি তৈরি হলো এবং এই ধরনের সকল জাতীয়তাবাদী নেতাদের এই ধরনের সংকট তৈরি করতে হয় এবং সেখানে নিজের খানিকটা শক্তি দেখাতে হয়। একই সাথে পাকিস্তানে তো বলা হয়, নিউ ইয়র্ক টাইমসের একটা রিপোর্ট দেখলাম যে সংকটকে ঘিরে পেছনে থাকা, কিছুটা আড়ালে থাকা জেনারেল, মানে পাকিস্তানের সবচেয়ে পাওয়ারফুল ব্যক্তি তো সেনাপ্রধান, জেনারেল আসিম মুনির সামনে এসে হাজির হয়েছেন। সুতরাং সরকারের জন্য খুব খারাপ কিছু হয়েছে তা না, তার চাইতে জরুরি কথা হচ্ছে সেনাপ্রধানও, তারা ডিফ্যাক্টো পাকিস্তানের শাসক বলা যায়, কিন্তু তিনি আরও প্রকাশিত হয়ে উঠলেন। তিনি চেয়েছেন জনগণের সামনে এসে থাকতে এবং অত্যন্ত বীরের বেশে তিনি এসে হাজির হয়েছেন। সাম্প্রতিক সময়ে বহু ক্ষেত্রে সেনাবাহিনীর নানা সমালোচনার মধ্যে পড়ছিল, তার এফিসিয়েন্সি, তার সমস্যা নিয়ে, এসব নিয়ে। বালুচিস্তানে সেনাবাহিনী বারবার অ্যাটাক্ট হচ্ছিল, মানে কাশ্মীরে যেমন ভারত অভিযোগ করে, পাকিস্তান সেখানকার তাদের ভাষায় বিচ্ছিন্নতাবাদীদেরকে সাহায্য করে ভারতে হামলা করে, ঠিক একইভাবে বালুচিস্তানে ভারত করে। সো এসব কিছু সমস্যা সরিয়ে পাকিস্তান সরকার এবং সেনাবাহিনী প্রধানও আবার বেশ বীর হয়ে উঠতে পারলেন এই আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে। আমি ধারণা করি এখানেই এই ব্যাপারটা শেষ হবে। এটা ঠিক এখানেই শেষ বলতে আমি এই রাউন্ডেই শেষ হচ্ছে তা না, আরও পাকিস্তান যদি এটাকে আরেকটু বাড়াতে চায়, ভারতও আরেকটু বাড়াতে পারে, এরকম 1 2 3 রাউন্ড আরও হতে পারে, হয়ে এই ঘটনাটা শেষ হবে। তবে আবারও বলছি, ভারত শুরুর দিকে বলেছিলাম যে ভারত এবার একটু বেশি কিছু করেছে, এটা একটা আমরা মাথায় নোট করে রাখবো। 19 থেকে তার বৃদ্ধি, মানে 19 এসে বালাকোটে গেছে, গিয়ে জাস্ট বিরান জায়গায় কয়েকটা বোমা টোমা ফেলে চলে এসছে, অত্যন্ত বাজে ফাইটার পাঠিয়েছে, ডেটেড ফ্লাইং কফিন বলে সেই MiG-21 তাকে পাঠিয়েছে। এবার ভারত তিনটা প্ল্যাটফর্ম থেকে ভারতই দাবি করছে, তার মানে হচ্ছে এখানে আমি জানি না জাহাজ থেকে তারা কি করেছে, জাহাজ থেকে কোনো মিসাইল মানে সারফেস টু সারফেস কোনো মিসাইল পাঠিয়েছে, আমি তো ওভাবে দেখিনি, যা যা দেখা যাচ্ছে সবই প্লেন থেকে পাঠানোর কথা। যাই হোক, তারা দাবি করছে, জানি না ড্রোন সেখান থেকে গেছে কিনা, what ever it is, তারা তিনটা প্ল্যাটফর্ম থেকে পাঠিয়েছে এবং শুধু কাশ্মীরে না, তারা পাঞ্জাবেও আক্রমণ করিয়েছে। পাঞ্জাব পাকিস্তানের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভিন্স এবং ভারতের রুলিং বা অন্যান্য এলিটদের মেজরিটি পাঞ্জাবের লোকজন, সুতরাং এটারও একটা সিগনিফিক্যান্স আছে। ভারতের এবারকার অ্যাটাক আরো ওয়াইড স্প্রেড, আরো বেশি, এটা একটু নোট করে রাখবো। এটা হয়তো ভবিষ্যতে আমাদের জন্য ভারত আর কি করতে পারে তার একটা গাইডলাইন দেবে।